এই হচ্ছে রাবার।
ও,
আমরা রাবার বাগানে দাঁড়িয়েছিলাম, এটা হচ্ছে রাবার বাগান। আসলে এই সৌন্দর্যটা দেখে লোভ সামলাতে পারলাম না, যার কারণে দাঁড়ায় গেলাম। দাঁড়ায় একটুখানি আমরা ছবি উঠে তারপর আবার রওনা হবো। এই যে রাবারের বাটি, এখান থেকে রাবারগুলো পরে, এই যে হচ্ছে রাবার, এগুলো হচ্ছে রাবার।
এটা রাবার।
আর আমরা আছি এখন হেঁয়াকো রাবার বাগানে। আর এই রাবারগুলো হচ্ছে এখান থেকে ছালগুলো কেটে দেওয়ার পর চুইয়ে এই বাটিটাতে পড়ে এবং এখান থেকে হচ্ছে রাবারগুলো সংগ্রহ করা। এই যে এটা হচ্ছে মূল রাবার। সেলফি রোডের মাঝখানে আমরা অনেকটা সময় দাঁড়ালাম। এটা সম্ভবত রাবারের সিজন না, এখন তো রাবার নিচ্ছে না, নাকি রাতের বেলা নাই, এরকমও হইতে পারে। তো আর একটু সামনে এগোই, সম্পূর্ণ রাবার বাগানটা ভিডিও করতে করতেই যাব। আসলে অনেকদিন পর আসাতে খুবই সুন্দর লাগতেছে। শুধু রাবার বাগান আর রাবার বাগান, যতটুক রাস্তায় যান না কেন এরকমই থাকবে। আর রাস্তাটা যে এত পরিমাণ ঠান্ডা, যেহেতু সূর্যের আলো প্রবেশ করে না, সেহেতু ঠান্ডা তো হবে। আর গতবার যখন আসছিলাম তখন সম্ভবত এই জায়গায় দাঁড়াইছিলাম এবং আজকে আর একটু সামনে দাঁড়াইছি। এই তো, এই ছিল রাবার বাগানের দৃশ্য, অর্থাৎ সেলফি রোডের দৃশ্য। আর আমরা এখন চলে যাব সোজা রামগড়ে। রামগড় সেতুর উদ্দেশ্যে যেতে যেতে আমরা ওইদিকে অনেকগুলো চা বাগান কিন্তু দেখতে পাবো। রাবার নিয়ে আসতেছে দাদা। হ্যাঁ, আমরা যাবো যে বাম পাশে, আমরা এখন যাবো যে বাম পাশে। হ্যাঁ, ওইটা মনে হয় এদিক দিয়ে ঘুরে আসছে, এদিক দিয়ে ঘুরে আসছে, এটা শর্টকাটের দিক দিয়ে আসছে। ওই যে দাদা বলছিল তাল বিক্রি করে এখানে। তো সেলফি রোডের ভেতর দিয়ে আমরা রামগড় রাস্তায় উঠে গেলাম, একেবারে রামগড় হাইওয়ে। এবং এদিক থেকে আমরা যাইতে যাইতে চা বাগানগুলো দেখতে পারবো, রামগড় চা বাগান যেটাকে বলে। এই রাস্তাটা আবার ভাঙলো কখন? ওকে, তাহলে আমরা একেবারে চা বাগানে চলে যাই, তারপরে একেবারে ভিডিওটা অন করি। তবে সামনের ভিউটা যত দেখবেন ততই মুগ্ধ হবেন, সেটা আমি গ্যারান্টি দিলাম। কারণ আমার একটু একটু মনে আছে গতবারের ভিউটার কথা, মানে এত পরিমাণে সুন্দর সামনের রাস্তাটা বলার বাইরে। তো এই যে, আর সামনে এতক্ষণ আমরা দেখছিলাম শুধু রাবার বাগান, আর এখন দেখবো শুধু চা বাগান। সামনের রাস্তাটা যতটাই যাব শুধু চা বাগানই দেখবো এখন।